ভারতের অপারেশন_সিন্দুরের বদলা হিসেবে অপারেশন_বুনিয়ান_মারসুস শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও প্রতিবেশী রাজ্য পাঞ্জাবের অমৃতসরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। পাকিস্তানের ছোড়া বহু ড্রোন ভূপাতিতের দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। এছাড়া দুই দেশেরই সীমান্তবর্তী গ্রামগুলোয় বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তানের চলমান সংঘাতে এ পর্যন্ত উনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে দুই দেশে। এর মধ্যে পাকিস্তানে নিহত হয়েছে তেত্রিশ জন। এদিকে ভারত পাকিস্তানের সংঘাত নিরসনে দুই দেশের সাথেই সার্বক্ষণিক যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র, এমনটাই জানিয়েছেন হোয়াইট_হাউস মুখপাত্র ক্যারোলিন লেভিট। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ভারত পাকিস্তানের মধ্যে যত দ্রুত সম্ভব পরিস্থিতি শান্ত চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প।